উস্তাদ মুহাদ্দিস আমিনুল হক।
আমাদের হুজুরকে দুর্বৃত্তরা যেভাবে শনিবার দিন দিবাগত রাত 9টা 20 মিনিটে যেইভাবে বাসায় দুর্বৃত্তরা যেভাবে হামলা করেছে, যেভাবে নির্মমভাবে আঘাত করেছে, আমার হুজুর মারা যান। এখনো প্রশাসনকে আপনাকে ওই চেয়ারে কেন বসানো হয়েছে? আজকে 2-3 দিন পারিয়ে গেছে, এখনো আপনি খুনিদেরকে ধরতে পারছেন না। আপনাকে ওই চেয়ারে কেন বসানো হয়েছে? যদি খুনিদেরকে না ধরতে পারেন তাহলে ওই চেয়ার থেকে নেমে যান। আপনার যদি ছাত্র সমাজ থেকে উঠি, দেশ স্বাধীন হওয়া পর্যন্ত ওনাদের যতটি খুন হয়েছে, যতটি মার্ডার হয়েছে, একটা আসামিকে আপনি ধরতে পেরেছেন? আমাদের কাছে, ছাত্র সমাজের কাছে আপনি জবাব এটা দিতে পারবেন না। একটা আসামিকে ধরতে পারেননি, তাহলে আপনি ওই চেয়ারে বসার যোগ্য নয়। আপনি ওই চেয়ার থেকে নেমে যান। আমরা ছাত্র সমাজ যাকে যোগ্য মনে করি তাকে ওই চেয়ারে বসাবো। থেকে নেমে যান, আপনাকে আর দেখতে চাই না। এখনো 3 দিন পালিয়ে গেল, কেন খুনিদেরকে ধরতে পারলেন না?
আপনারা সবাই জানেন ভোলা দারুল হাদীস কামিল মাদ্রাসা সম্মানিত মুহাদ্দিস, হাজারো আলেমের ওস্তাদ মুহাদ্দিস আমিনুল হক নোমানী সাহেব হুজুরকে কারা যেন নিজ বাসায় ঢুকে নৃশংসভাবে হত্যা করেছে। আমাদের মুরব্বীগণ এর 24 ঘন্টা আলটিমেট দেওয়ার পরেও প্রশাসন, এই অযোগ্য প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারে নাই। এবার আমাদের ছাত্র সমাজকে দাবিয়ে দেখাক, আমাদেরকে দাবানো যাবে না। আর যতক্ষণ পর্যন্ত আমাদের ওস্তাদের বিচার করা হবে না, খুনিদের ধরা হবে না, আমরা আমাদের স্থানে উঠবো না। আমাদেরকে মাঠ ছেড়ে উঠানো যাবে না। এবার আমাদেরকে দাবিয়ে দেখাক, আমরা এই প্রশাসনকে চাই না। হয় আপনারা পদত্যাগ করেন, না হয় আমাদের এই বিচার করে দেন, এই খুনিদেরকে ধরে দেখান। কারণ আমরা আমাদের নিজেদের এখন নিরাপত্তা পাচ্ছি না। এই হুজুরের মতো একজন আলেমের যদি খুন হতে পারে, আমরা তো কোন নিম্নমানের লোক, আমরা এখন কিভাবে সাধারণ লোক চলাফেরা করবে? আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তো বিচার হবে না, খুনিদেরকে ধরা হবে না, ভোলা ছাত্ররা, ছাত্র সমাজে কেউ মাঠ ছেড়ে উঠবে না, সবাই মাঠে থাকবে।
প্রিয় সংগ্রামী শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা জানেন গত শনিবার দিবাগত রাত্র 9 ঘটিকার সময় ভোলা জেলার প্রখ্যাত আলেমে দ্বীন আমাদের ওস্তাদ মুহাদ্দিস আমিনুল হক নোমানী হুজুরকে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বিগত সময়ে ভোলা জেলায় যে হত্যাকাণ্ড হয়েছে এর সঠিক ফাইন্ড আউট করে সন্ত্রাসীদের চিহ্নিত করা হয় না। তারই ধারাবাহিকতায় এই সন্ত্রাসীরা দিন দিন উৎফুল্ল হয়ে তারা হত্যা করার জন্য মেতে উঠেছে। আজকে ভোলা আলিয়ার ছাত্র সমাজ এই প্রতিবাদের মাধ্যমে তারা ঘাম জড়িয়েছে। সন্ত্রাসীদের যদি গ্রেফতার না করা হয়, আগামীতে আমরা রক্ত ঝরাতে প্রস্তুত আছি। এই ভোলা জেলার চারপাশে দ্বীপ, আমরা কোনো সময় থাকি নীরব, আবার সাগরের উত্তাল ঢেউয়ের মতন আমরা গর্জে উঠতে জানি। অতএব এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে বোলালিয়ার ছাত্র সমাজ এক দফা দাবিতে তারা মাঠে নামবে। সেই দাবি হলো ভোলা জেলার প্রশাসককে এক দফা দাবির মাধ্যমে পদত্যাগ করতে হবে। আমরা শান্তভাবে বলতে চাই, সেটা হচ্ছে আপনি এখনো সেই হত্যাকারীদের, খুনিদের এখনো বের করেন।
ভোলা দারুল হাদীস কামিল মাদ্রাসার স্বনামধন্য মুহাদ্দিস, প্রখ্যাত আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, খতিব, সংগঠক জনাব মাওলানা আমিনুল হক সাহেবের আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গত 6 তারিখ রাতে তার বাড়িতে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আজকের এই হত্যার এই প্রতিবাদে বিক্ষোভ মিছিলে আমরা এখানে ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছি। আমরা সঠিক বিচার চাই, প্রকৃত দোষীদের শাস্তি চাই।
আমরা সকলেই জানি আমরা এখানে কি জন্য উপস্থিত হয়েছি। গত শনিবার নির্মমভাবে তার বাসায় হত্যা করা হয়েছে। আমরা আজ 4 দিন যাবৎ বিভিন্ন প্রোগ্রাম করার পরও, বিভিন্ন আলটিমেটাম দেওয়ার পরও প্রশাসন থেকে আমরা কোনো সুস্থ তদন্তের মাধ্যমে কোনো খবর জানতে পারি নাই যে হুজুরকে কারা বা কিভাবে হত্যা করেছে। আমরা হুজুরের খুনিদের বিচার চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। হুজুর অত্যন্ত নম্র ভদ্র ছিলেন। হুজুর আমাদেরকে অনেক মহব্বত করতেন। হুজুরের দরসগুলো আমরা খুব মিস করতেছি। হুজুরের দেওয়া সময়গুলো আমরা খুব মিস করতেছি। আমরা যখন ঘুমাইতে যাই, খেতে যাই, তখন আমাদের শুধু একমাত্র চিন্তা একটা, আমাদের হুজুর তো আমাদের আর মাঝে নেই। আমরা এটা মানতেই পারতেছি না যে আমাদের হুজুর আমাদের নেই। যখন ঘুমাইতে যাই তখন চোখ দিয়ে নিজে অশ্রুসিক্ত হই। আমরা প্রশাসনের কাছে এই দাবি জানাচ্ছি, যদি আপনারা আমাদের দাবি না মানেন তাহলে ছাত্র সমাজ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়।
আমরা যদি আমাদের দাবি আমরা নিজ হাতে আদায় করতে হয়, তাহলে পরিস্থিতি খুবই ভয়াবহ হবে। আমরা প্রশাসনকে এখনো বলতে চাই, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের হুজুরের খুনিদেরকে আমাদের সামনে নিয়ে আসেন। জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছি।
শহীদ মুহাদ্দিস আমিনুল হক নোমানী হুজুরকে যারা অত্যন্ত নির্মমভাবে হত্যা করেছে, আমাদের হুজুরকে যারা হত্যা করেছে তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় এনে দ্রুতই শাস্তির ব্যবস্থা করুন। এবং প্রশাসনের কাছে আমার এই আবেদন যে আপনাদের প্রশাসনিক যতগুলা রুলস, যতগুলা পদ্ধতি আছে, যতগুলা পন্থা আছে, সমস্ত পন্থা অবলম্বন করেন, মাথা খাটান, বুদ্ধি খাটিয়ে কার্যক্রম করেন। অনেক সময় নিয়ে ফেলেছেন, এত সময় আমরা চাই না, এত ধৈর্য আমাদের নাই। যিনি আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ ছিলেন, তার খুনির ফাঁসির তার আসামিদেরকে আপনি এখনো গ্রেপ্তার করতে পারেন নাই। আমি সম্মানিত ডিসি মহোদয়কে জানাবো, বলবো যে আপনি যদি নিজে এর ভিতরে একটু হাত লাগান, একটু আপনি নিজে তদন্ত করেন এবং এটা অতি তাড়াতাড়ি আপনার দ্বারা সম্ভব। আমরা আপনার প্রতি বিশ্বাস আছে আমার, আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন অবশ্যই। অতি শীঘ্রই আমরা এই ছাত্র সমাজ চাচ্ছি অতি শীঘ্রই যেন আমাদের এই আহ্বান, আমাদের এই দাবি পূর্ণ করা হয়।